আপনার কি ডিলারশিপের ব্যবসা আছে? আপনি কি স্বল্প খরচে পণ্য পরিবহন করতে চান? অথবা আপনি স্বল্প খরচে একটি ইলেকট্রিক লোডার বা ব্যাটারি চালিত 3 চাকার গাড়ি তৈরি করতে চান? তাহলে এই গাড়িটি আমরা মনে করছি আপনার জন্য বেস্ট হবে। ভিউয়ার্স, আমরা তৈরি করে দিচ্ছি ব্যাটারি চালিত 3 চাকার অটো গাড়ি বা লোডার গাড়ি। এখানে আপনি 1 টন পরিমাণ যে কোনো পণ্য অনায়াসে পরিবহন করতে পারবেন এবং পরিবহনে প্রতি কিলোমিটারে খরচ মাত্র 80 পয়সা থেকে 1 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্য। এখন আপনি যে কোনো পণ্য সর্বোচ্চ প্রতি কিলোমিটারে 1 টাকায় পরিবহন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটি 3টা চাকা বিশিষ্ট, অত্যাধুনিক সাসপেনশন, মিটার, হেডলাইট এবং হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একটি শক্তিশালী দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটি আপনাকে সর্বোচ্চ গতি এবং সর্বোচ্চ স্পিডের নিশ্চয়তা দেবে। গাড়িটির দৈর্ঘ্য 6 ফিট এবং প্রস্থ 3.5 ফিট। অনেক জায়গা আপনারা চাইলে এটিকে কাভার্ড হিসেবে আপনাদের বেকারি পণ্য, অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য, সুতা বা আদার্স যেগুলো রোদ বৃষ্টিতে সমস্যা হবে সেই পণ্যগুলো আপনারা কাভার্ড ভ্যান হিসেবে করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা গাড়িটা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করি, তাই অত্যন্ত শক্তিশালী এবং মজবুত হিসাবে তৈরি করা হয়। এই গাড়িটি এক চার্জে আপনি অনায়াসে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত লোড আনলোড মিলিয়ে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা স্বল্প খরচে ডিলারশিপের পণ্য বা ব্যবসায়িক পণ্য বা আপনার ফ্যাক্টরির পণ্য ইনডোরে বা আউটডোরে পরিবহন করতে চান, তারা অবশ্যই এই গাড়িটি ক্রয় করতে পারেন। এই গাড়িটির স্পিড প্রতি ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার হয়ে থাকে। যেহেতু এটি ইলেকট্রিক গাড়ি, সো এটি চালানো অনেক সহজ এবং যে কেউ খুব অনায়াসে চালাতে পারে। 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহ এই গাড়িটার দাম 1,95,000 টাকা। আমি আবার বলছি, 5টি পানির ব্যাটারি সহ দাম 1,95,000 টাকা। ধন্যবাদ সবাইকে।